আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদের জন্য এনেছি মিয়াকো ব্র্যান্ডের Air Fryer. তো আপনাদের এখানে দুইটা Air Fryer রেখেছি আমরা। তো এগুলো হচ্ছে আসলে ফ্যামিলি সাইজের Air Fryer. যাদের একটু বড় সাইজের Air Fryer দরকার তারা এই এয়ার ফ্রায়ারগুলো নিতে পারেন এবং এগুলা একদম সম্পূর্ণ লেটেস্ট, এগুলা একদম সম্পূর্ণ লেটেস্ট। আর আপনার এগুলোতে কিন্তু আপনার বিগ সাইজের আপনার ডিসপ্লে আছে এবং সম্পূর্ণ কিন্তু কালারিং ডিসপ্লে। আপনারা একটু খেয়াল করে দেখেন, সম্পূর্ণ কালারিং ডিসপ্লে। ভিউয়ার্স, এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন এবং এটার ক্যাপাসিটি কত এবং আদার্স যে ফিচার আছে সবগুলো আপনাদেরকে দেখাবো। দয়া করে আপনারা পুরো ভিডিওটি একটু আমাদের সাথে থাকবেন ভিউয়ার্স। আমি প্রথমে আপনাদেরকে একটু এই যে দুইটা প্রোডাক্টের দুইটা বক্স দেখাচ্ছি, একটু খেয়াল করে দেখেন। প্রথমে যে প্রোডাক্টটা দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে দুইটাই কিন্তু মিয়াকো ব্র্যান্ডের, দুইটা প্রোডাক্টই কিন্তু মিয়াকো ব্র্যান্ডের। আর এটার ক্যাপাসিটি হচ্ছে 6 লিটার ক্যাপাসিটি ভিউয়ার্স, এবং মডেল নাম্বার হচ্ছে AF600CGSS। আপনাদেরকে ভিডিও শুরুতে একটি কথা বলি, যারা নিতে চান তারা অবশ্যই আমাদেরকে এইভাবে যে যেটা নিতে চান এইভাবে হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট শেয়ার করবেন, তাহলে আমাদের বুঝতে সুবিধা হয়। তো এটার ওয়াট হচ্ছে 1800 ওয়াট, একটু খেয়াল করে দেখেন, এটার ওয়াট হচ্ছে 1800 ওয়াট এবং এটা হচ্ছে সম্পূর্ণ কালারিং ডিসপ্লে এবং digital touch control panel, digital touch control panel. আর এটাতে কিন্তু আপনার লাইটিং সিস্টেম আছে, দেখেন লাইটিং সিস্টেম আছে, ভিতরে খাবারটা আপনি দেখতে পারবেন, ট্রান্সপারেন্ট গ্লাস আছে। তো আশা করি বুঝতে পেরেছেন। আর এরপরে যেটা দেখাচ্ছি মিয়াকো ব্র্যান্ডেরই সেম, এটাও কিন্তু আপনার কালারিং মনিটর এবং ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল, সম্পূর্ণ ডিজিটাল টাচ কন্ট্রোল প্যানেল। এবং একটা জিনিস খেয়াল করেন, দুইটাই কিন্তু আপনার র্যাপিড এয়ার টেকনোলজি, এটাও এবং এটাও দুইটাই র্যাপিড এয়ার টেকনোলজি। তবে এটা কিন্তু হচ্ছে বড় সাইজের 9 লিটার ক্যাপাসিটি, মডেল নাম্বার হচ্ছে AF900CG। যারা নিতে চান অবশ্যই আমাদেরকে এইভাবে স্ক্রিনশট শেয়ার করবেন। এবং এটা যেহেতু বড়, এটার ওয়াট হচ্ছে কিন্তু 2400 ওয়াট, 2400 ওয়াট। তো এগুলাতে আসলে আপনারা সব আইটেমই করতে পারবেন ভাজাভাজি। যেমন এখানে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই করতে পারবেন, চিকেন ফ্রাই করতে পারবেন, ফিশ ফ্রাই করতে পারবেন, পিৎজা বানাতে পারবেন, আপনি কেক তৈরি করে নিতে পারবেন, আপনি রোল তৈরি করতে পারবেন, আপনি মিক্সড ভেজিটেবল আপনার ড্রাই ফ্রাই করতে পারবেন। তো এইরকম আসলে অনেক আইটেম এই এয়ার ফ্রায়ারে আপনারা তৈরি করে নিতে পারবেন। ইভেন অনেকে কিন্তু এই এয়ার ফ্রায়ারে বর্তমানে বাসায় ফুচকা তৈরি করতেছে, আপনি ফুচকা তৈরি করে নিতে পারবেন। আর এখানে প্রত্যেকটাতেই আপনি দেখেন, একটু এইভাবে যদি আপনাকে দেখাই, যারা ফ্যাটলেস খাবার খান কিংবা তেল ছাড়া যারা খাবার খেতে চান তাদের জন্য আসলে air fryer 95% less oil, 95% less oil. আপনি যেই তেলটা আপনি একটা চিকেন ফ্রাই করতে যদি আপনার হাফ লিটার কিংবা 1 লিটার তেল লাগে, এখানে আপনার তেল লাগবে মাত্র 1 টেবিল চামচ, 1 টেবিল চামচ চিকেনটার উপরে আপনারা মেখে দিবেন, আপনার তারপরে এই মেশিনটার মধ্যে দিয়ে দিবেন, খাবার একদম পুরো আপনাকে ফ্রাই করে দিবে। আসলে তেল ছাড়াও এটা ফ্রাই করা যায়, বাট আপনার খাবারটা ড্রাই হয়ে যায়। এই জন্য জাস্ট আপনি 1 চামচ তেল যদি আপনি দিয়ে দেন, আপনার পুরা খাবারটা কিন্তু আপনার জুসি থাকে। তো আমি আপনাদেরকে এগুলো একটু খুলে দেখাচ্ছি। এখানে একটু দেখেন, ভিতরটা কিন্তু ফুল নন স্টিকি এবং এটাতে কিন্তু একটা নন স্টিকি প্লেট দেওয়া আছে এবং এই প্লেটটা কিন্তু আপনি দেখেন উইন্ডো টাইপের ফাঁকা, আর এটার ভিতরটা দেখেন। তো আপনি এটা কিন্তু এইভাবে থাকবে, আপনি যখন খাবারটা দিবেন তখন কিন্তু আমি আর সুন্দর করে বসাই, তো এটা কিন্তু এইভাবে থাকবে। আপনি যখন খাবারটা দিবেন তখন কিন্তু আপনার এই যে ভিতরে অনেক খাবারের অনেক তেল, ফোটা ফোটা তেল কিংবা আপনার খাবারের যে যদি কিছু ম্যারিনেট করার জন্য কিছু মশলা দেন, এগুলো কিন্তু নিচে পড়ে যাবে। আর যে গরম বাতাসটা উপর থেকে দিবে, এখানে কিন্তু আপনার কয়েল আছে, একটু খেয়াল করে দেখেন এইখানটায় কিন্তু কয়েল আছে এবং কয়েলটা কিন্তু অনেক মোটা কয়েল এবং তার উপরে কিন্তু একটা ফ্যান আছে, অ্যালুমিনিয়ামের ফ্যান আছে। তো এই যে এই কয়েলটা কিন্তু গরম হবে এবং উপরের থেকে বাতাসটা দিবে, এটা আপনার এই বাতাসটা কিন্তু এভাবে ঢুকে ভিতরে থেকে বাড়ি খেয়ে আবার কিন্তু ব্যাক করে আসবে, অর্থাৎ খাবারের প্রত্যেকটা কোনায় কিন্তু গরম বাতাসটা পৌঁছাবে এবং আপনার খাবারটা কিন্তু অ্যাকুরেটভাবে তৈরি করে দিবে। তো এখন আমি আপনাদেরকে এটা অন করে দেখাচ্ছি। দেখেন আমি অন করার সাথে সাথে এটাতে কিন্তু ডিসপ্লে আসছে। তো এটা হচ্ছে এখন কিন্তু এটা হচ্ছে অন অফ বাটন। এই যে আমি যদি এখন অন করি, দেখেন এটা কিন্তু অন করলাম, সম্পূর্ণ টাচ কিন্তু এটা এখন অন করলাম। আপনি এখানে যেই মেনুটা সিলেক্ট করবেন, এখানে দেখেন ফ্রেঞ্চ ফ্রাই ছবি দেওয়া আছে, চিকেন ফ্রাই ছবি দেওয়া আছে, তারপরে প্রাউন আছে, চিংড়ি আছে, তারপরে ফিশ আছে, পিৎজা আছে, এরকম অনেকগুলা মেনু দেওয়া আছে। এছাড়াও এগুলোর বাহিরেও আপনারা কিন্তু টাইম এবং টেম্পারেচার সেট করে নিজেরা কিন্তু যে কোনো খাবার ফ্রাই করে নিতে পারবেন। আমি যদি ফ্রেঞ্চ ফ্রাইটা দিই, এখানে দেখেন ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য 200 ডিগ্রি টেম্পারেচার এবং টাইমার অটো নিয়ে নিচ্ছে এবং 20 মিনিট টাইমার সে অটো নিয়ে নিচ্ছে। এখন জাস্ট আপনি এইখানে যে অন আছে এই অনটা টিপ দিবেন, আপনার মেশিনটা কিন্তু রান হয়ে যাবে, মেশিনটা কিন্তু চলছে। এখন আপনি এখানে চাইলে কিন্তু আপনি যে লাইট দিয়ে কিন্তু ভিতরে দেখতে পারেন, আমাদের ভিতরে কিন্তু কোনো খাবার দেওয়া নাই, কিন্তু আপনি লাইট দিয়ে কিন্তু ভিতরে দেখতে পারেন। এটা এখন যদি আপনি এটা খোলেন, ধরেন আপনি এখন 5 মিনিট গেল, 7 মিনিট গেল, আপনি এখন খাবারটা দেখবেন। আপনি জাস্ট যদি এটা খোলেন, এটা খুললে কিন্তু এটা অটো অফ হয়ে যাবে, ফুললি অটো অফ হয়ে গেছে। আপনি খাবারটাকে উল্টাতে পারেন, খাবারটা দেখতে পারেন কতটুকু হয়েছে, আপনার আরও বেশি দেওয়া লাগবে কিনা। আপনি আবার কিন্তু এটা এইভাবে প্রেস করে দিবেন, দেখেন প্রেস করে দিলাম এবং প্রেস করে দেওয়ার সাথে সাথে কিন্তু যেখান থেকে শেষ হয়েছে ঠিক ওইখান থেকে কিন্তু অটো স্টার্ট নিয়ে শুরু করে দিবে। দেখেন আমার কিন্তু 20 মিনিট টাইমার ছিল, আমি কিন্তু কয়েক সেকেন্ড পরে বের করছি। তো এখনও কিন্তু আপনার এই যে টেম্পারেচারটা দেখা যাবে, এখনও কিন্তু 19 মিনিট 23 সেকেন্ড, মানে আস্তে আস্তে টাইমারটা কমতেছে। এগুলো কিন্তু ফুললি অটো, আপনারা বুঝতেই পারতেছেন। এবং এখানে কিন্তু খাবারের মেনু অনুযায়ী টাইমার এবং টেম্পারেচার অটো নিয়ে নিবে। তো এখন এখানে আরেকটা ফাংশন আছে, আমি আপনাদেরকে একটু অফ করে দেখাই।
অফ করলাম। এখন যদি আমি এটা অন করি, সেম এই আইটেমটা করব। এখন আমি নিজের ইচ্ছা মতো টাইমার এবং টেম্পারেচার সেট করতে পারবো। এখানে কিন্তু অটো নিয়ে নিয়েছে। তারপর আমি যদি মনে করি যে আমার খাবারটা একটু বেশি করব, তাহলে আমি টাইমারও বাড়াইতে পারি। আর টেম্পারেচার কিন্তু ম্যাক্সিমাম 200 ডিগ্রি, 200 ডিগ্রি থেকে আর বাড়ানো যাবে না এবং মিনিমাম কমাইতে পারবো। এখন যদি আমি ধরেন এই যে 25 মিনিট টাইমারের জায়গায় আমি যদি আপনার কমাইতে চাই, এই যে আপনি টাইমার সেট করে এখানে কিন্তু কমাইতে পারবেন, আবার কিন্তু এইখানে প্লাস দিয়ে কিন্তু আপনি বাড়াই নিতে পারবেন। 25 মিনিটের জায়গায় আপনি 30 মিনিট 35 মিনিটও করে নিতে পারবেন। আর যদি আপনি টেম্পারেচার 200 ডিগ্রিটা হচ্ছে ম্যাক্স, আপনি 200 ডিগ্রি থেকে আপনি কিন্তু কমাই নিতে পারবেন। যে আপনি টেম্পারেচার কমাবেন কিন্তু টাইমার বাড়াই দিবেন, ওইরকমও পারবেন। এরপরে যদি ধরেন আপনার এই যে আমি চিংড়ির জন্য দিছি, চিংড়ির জন্য দেখেন 180 ডিগ্রি টেম্পারেচার নিয়ে নিয়েছে এবং টাইমারটা 15 মিনিট নিয়েছে। এখন চিংড়ির জন্য আপনি যদি টাইমারটা টেম্পারেচার বাড়াইতে চান, এই যে টেম্পারেচার 180 ডিগ্রি, এই যে 185, 190, 195, 200, 200 হচ্ছে ম্যাক্স। আমি এখন কমাই নিচ্ছি। আর যদি আপনি টাইমার কমাইতে চান কিংবা বাড়াইতে চান, সেম সিস্টেম। আশা করি বুঝতে পেরেছেন। আর এটা হচ্ছে লাইট, আমি এখন এটা অফ করে দিলাম। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। আর এটা কিন্তু আপনার আউটলুকিংটা দেখেন, আউটলুকিংটাও কিন্তু অত্যন্ত চমৎকার। তো এখন আমরা আপনাদেরকে এর চাইতেও বড় সাইজেরটা দেখাচ্ছি। এটা হচ্ছে 6 লিটার ক্যাপাসিটি আর এটা হচ্ছে 9 লিটার ক্যাপাসিটি। ভিউয়ার্স, 9 লিটার ক্যাপাসিটি যেহেতু অনেক বড়, এটা ডিসপ্লেটা কিন্তু একদম বাহিরে খুব সুন্দর করে একটা বোর্ডের মধ্যে দিয়ে দিয়েছে। এবং এটাতে আপনি দেখেন, এটাতে কিন্তু মেনুগুলা কালারিং এবং প্রত্যেকটা মেনু কিন্তু একদম বড় করে দেওয়া আছে। খুব সহজেই কিন্তু আপনারা এগুলা একদম মেনটেন করে নিতে পারবেন। আমি এটা একটু অন করে দিচ্ছি। এই যে এটা আমি অন করে দিলাম ইলেকট্রিসিটির লাইনটা। এখানে দেখেন এটা হচ্ছে পাওয়ার বাটন অন অফ। এখন আমি যদি এটা অন করি, এই যে এটা দেখেন, এটা আমি অন করে নিলাম। এখন এখানে আমি যে ফাংশনগুলো সিলেক্ট করব, জাস্ট ওইটার উপরে প্রেস করলে হবে। সাপোজ আমি ওইটা আপনাদেরকে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দেখিয়েছি, এটা যদি আমি আপনাদেরকে ফিশ গ্রিল দিয়ে দেখাই, এই যে ফিশ গ্রিল আমি দিলাম, ফিশ গ্রিলের জন্য 180 ডিগ্রি টেম্পারেচার নিয়েছি এবং 20 মিনিট টাইমার অটো নিয়ে নিয়েছি। এখন আপনি জাস্ট এখানে প্রেস করলে কিন্তু এটা স্টার্ট হয়ে যাবে। আচ্ছা, এখন এটাতেও কিন্তু আপনারা সেম একইভাবে টেম্পারেচার এবং টাইমার কিন্তু বাড়াইতে পারবেন, কমাইতে পারবেন। আপনি যদি এই যে টেম্পারেচার এখন এখানে যদি আপনি এই যে দেখেন, আমি এটা হচ্ছে টেম্পারেচার, আপনি যদি টেম্পারেচার বাড়াইতে চান জাস্ট এখানে প্রেস করবেন। আর আপনি যদি টাইমার বাড়াইতে কমাইতে চান জাস্ট এখানে মাইনাস প্লাস করে নেবেন। এটা হচ্ছে টাইমার এবং টেম্পারেচার সিলেক্ট করার জন্য। আর প্লাস মাইনাস দিয়ে আপনি কমানো বাড়ানো করে নিতে পারবেন। অ্যাডজাস্ট হয়ে গেলে আপনি জাস্ট এখানে প্রেস করে দিবেন। আর যে এটা লাগে না সাধারণত, এটা কিন্তু আপনার অটোতে নিয়ে নেয়, অটোতে নিয়ে নেয়। তারপরেও কেউ যদি ম্যানুয়ালি কম বেশি করতে চান উনি করতে পারবেন। তো এখানে অনেকগুলো ফাংশন আছে, আপনি কিন্তু দুইটা এয়ার ফ্রায়ারের সেম, এই এয়ার ফ্রায়ারে যতগুলো আইটেম করতে পারবেন এই এয়ার ফ্রায়ারে ততগুলো আইটেম করতে পারবেন। এখন ভিউয়ার্স, 9 লিটার ক্যাপাসিটির এয়ার ফ্রায়ারে আপনাদেরকে একটি জিনিস দেখাই।
আমি এটা অফ করে দিই, একেবারে অফ করে দিলাম। আমি এটা একটু আপনাদেরকে খুলে দেখাই। এই যে দেখেন এটা চেম্বারটা এইখানে দেখেন, এটাতে হচ্ছে আপনার বাড়তি হিসেবে একটা আলাদা চেম্বার দিয়ে দিয়েছি। দেখেন এটা হচ্ছে মূল চেম্বারটা আর এটা হচ্ছে আপনার বাস্কেটটা। আপনারা কিন্তু খাবারটা এইখানে দিবেন এবং ওইটাতে যে প্লেটটা আছে এটা একটু খেয়াল করে দেখেন, এটাতে যে প্লেটটা আছে এটাতে একটা প্লেট আছে এক্সট্রা, কিন্তু এটাতে কিন্তু সেটা থাকবে না, এটাতে সেই প্লেটটা থাকবে না, কিন্তু এটা থাকবে আলাদা বাস্কেট, সম্পূর্ণ আলাদা বাস্কেট। যেহেতু এটা সাইজটা বড়, এটা সম্পূর্ণ আলাদা বাস্কেট থাকবে এবং এটা এইভাবে আপনারা অন করে দিবেন। আর এটাতে আরেকটা জিনিস একটু খেয়াল করে দেখেন, আমি এখন আপনাদেরকে আরেকটা জিনিস দেখাচ্ছি। এইটা একটু খেয়াল করে দেখেন, এটাতে কিন্তু ডাবল কয়েল, যেহেতু এটা অনেক বড় আপনি খাবারও দিবেন বেশি, এটাতে উপরেও কয়েল আছে এবং নিচেও কয়েল আছে, নিচের থেকেও হিট দিবে এবং উপরের থেকেও হিট দিবে, বাট গরম বাতাসটা সার্কুলেট করবে উপরের থেকে, উপরের ফ্যান থাকবে, বাট নিচে কিন্তু কোনো ফ্যান থাকবে না, নিচে শুধু কয়েলের হিটটা দিবে আর উপরের থেকে গরম বাতাসটা দিবে। এটা হচ্ছে ডাবল কয়েলের ভিউয়ার্স। আশা করি বুঝতে পেরেছেন বড়টা এবং ছোটটার মধ্যে কি কি ফিচার আছে এবং কি কি ডিফারেন্স। এটা হচ্ছে 1800 ওয়াটের এবং 9 লিটারটা হচ্ছে 2400 ওয়াটের। তো এটা কিন্তু অনেক বড় সাইজ, যাদের অনেক মানে যাদের ফ্যামিলি মেম্বার অনেক, আপনার 5 6 জন 7 জন, তারা কিন্তু এই বিগ সাইজের এই এয়ার ফ্রায়ারটা নিতে পারেন। আপনি এটাতে দেখা গেছে যে একসাথে আপনি একটা চিকেন দিয়ে দিলেন, সাথে আপনি কয়েকটা টুকরো আলু দিয়ে ফ্রেঞ্চ ফ্রাই দিয়ে দিলেন, একসাথে হয়ে যাবে। একটা আস্ত মুরগি দিতে পারেন, তারপরে আপনি মুরগি পিস কাটা করে দিতে পারেন, আপনি ফিশ দিতে পারেন। আপনি দেখেন এখানে কিন্তু আপনি একসাথে 2টা 3টা ফিশ কিন্তু একসাথে দিয়ে দিতে পারবেন, বড় সাইজের এটা। তো যারা বড় সাইজ নিতে চান তারা এটা নিতে পারেন আর কি। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পেরেছেন। এখন আমি এটার ওয়ারেন্টি সম্পর্কে আপনাদেরকে একটু বলে দিই। এগুলো কিন্তু সম্পূর্ণ মিয়াকোর অফিসিয়াল ওয়ারেন্টি থাকবে, 1 বছর ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টস ওয়ারেন্টি। তো ভিউয়ার্স এখন আপনারা দেখেন, আশা করি সবাই বুঝতে পেরেছেন ফাংশন। এরপরে যদি আপনাদের কোনো কিছু জানা থাকে তো অবশ্যই আমাদেরকে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনারা নক দিবেন, আমাদের যে নাম্বারগুলো শেয়ারকৃত নাম্বারগুলো আছে এই শেয়ারকৃত নাম্বারে। আর এখন এটা আপনাদের ওয়ারেন্টি সম্পর্কে বলে দিই। এগুলা কিন্তু মিয়াকোর প্রোডাক্ট কিন্তু আসলে খুবই ভালো প্রোডাক্ট, এগুলা কোনো প্রবলেম হয় না। এরপরেও ইলেকট্রনিক্স আইটেম যদি কোনো সমস্যা হয় 1 বছর ফুল ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের ওয়ারেন্টি পাবেন এবং এটা হচ্ছে 1 বছরের মধ্যে যত ইলেকট্রিক্যাল স্পেয়ার পার্টসের যাই নষ্ট হয় এটা কিন্তু কোম্পানি আপনাকে একবারে ফ্রিতে, ফ্রি অফ কস্টে কিন্তু এটা আপনাকে রিপ্লেস করে দিবে 1 বছরের মধ্যে। আর 1 বছর পরে আপনি যতদিন প্রোডাক্ট ব্যবহার করবেন ততদিন কিন্তু আপনি সার্ভিস ওয়ারেন্টি পাবেন, ওইটা কোনো সমস্যা না যতদিন আপনি প্রোডাক্ট ব্যবহার করেন। আর ভিউয়ার্স এখন এটার দাম সম্পর্কে বলে দিই, অত্যন্ত আকর্ষণীয় প্রাইসে পাচ্ছেন কিন্তু আপনারা এগুলো একদম খুবই আকর্ষণীয় প্রাইসে এই মিয়াকোর প্রোডাক্টগুলো আপনাদেরকে আমরা দিচ্ছি। দেখেন আপনারা আবার একটু খেয়াল করে দেখেন যে যেটি নিতে চান, আমি আপনাকে বারবারই বলছি আপনারা এইভাবে একটা আমাদের সাথে মডেল নাম্বার অথবা ক্যাপাসিটি অথবা স্ক্রিনশট শেয়ার। লিটার ক্যাপাসিটির 6 লিটার ক্যাপাসিটির এই প্রোডাক্টটার দাম হচ্ছে অনলি 5800 টাকা, 5800 টাকা। এবং 9 লিটার ক্যাপাসিটির এই এয়ার ফ্রায়ারটার দাম হচ্ছে অনলি 7500 টাকা।
ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। যারা মনে করেন যে একটা Air Fryer কিনবেন, চিন্তা করতেছেন এতদিন ধরে এয়ার ফ্রায়ারের অনেক দাম, 12-13 হাজার টাকা, 9,000 10,000 টাকা, তারা কিন্তু এখন পানির দামে পেয়ে যেতেছেন একদম 5,800 টাকা এবং 7,500 টাকা। যে যেটি নিতে চান অবশ্যই আমাদের সাথে শেয়ার করবেন। আর এটা আপনার যদি কেউ আমাদের স্টোরে এসে নিতে চান সশরীরে, অবশ্যই এখানে এসে নিতে পারেন। রামপুরা বাজার বাস স্ট্যান্ড, পূবালী ব্যাংকের সাথে। ভিডিও ডিসক্রিপশন বক্সে আমাদের যে অ্যাড্রেস দেওয়া আছে, অ্যাড্রেস মোতাবেক এসে নিতে পারেন। প্রয়োজনে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিতে পারেন আপনি যদি না চিনেন, অথবা ফোন দিতে পারেন। আর যদি কেউ হোম ডেলিভারি নিতে চান, সেটা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই একটা মিনিমাম অ্যাডভান্স পেমেন্ট করতে হবে আপনাকে অর্ডার কনফার্মের জন্য। আর বাকি যে টাকাটা থাকবে সেটা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট হাতে নিয়ে ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিবেন। প্রসেস খুবই সহজ এবং খুবই সুন্দর প্রসেস। তো আশা করি ভিউয়ার্স আপনারা আমাদের ভিডিও থেকে হবেন দেখে, এবং যারা এই টাইপের ইলেকট্রনিক্স আইটেমের ভালো ব্র্যান্ডের প্রোডাক্ট খোঁজেন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। আর যদি কেউ ফেসবুকে দেখে থাকেন অবশ্যই ফেসবুকে ফলো দেওয়ার অনুরোধ রইল। তো ভিউয়ার্স, আজ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।